অনেকদিন পর প্লেনে উঠেছি, তো দেখেন দেখুক মার নতুন একটা ছুরি কিনছি, তো মারলাম তাই। তো এখন প্লেনে যাইতেছি। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে দিনের আলো, তো লাগলে তোমায় লাগে আরো ভালো। কি বাতাস, সুন্দর আবহাওয়া, ওয়েদার খুব সুন্দর। কোথায় নাবি, কোথায় নাবি, এই তো পাইছি, এই জায়গায় নাবি। তো কোথায় কোথায়, এই জায়গায় নাবি, হ্যাঁ ঠিক আছে, এখানেই নাবি। ঠুস করে লাফ দিলাম। এখন যাবো ঘরের ভিতর। ঘরের ভিতর কি আছে? এই তো ব্যাগ পাইছি একটা, ই পাইছি। তো যাই এই পাশে ওই পাশে যা দেখি, এই তো একটা ইউএমপি পাইছি। তো এখন লুট করতেছি, লুট করে দেখি আজকে এনিমির 12টা বাজাবো। তো বন্ধুরা দেখতে থাকেন, এমন 12টা বাজাবো এনিমির। টু শটারটা নিয়ে নিলাম, এখন এই সেটটি নিয়ে নিলাম। এখন একটু হিল করব, হিল করে মেরিটা নিই। তো হিল টিল করে এখন যাবো এনিমির সাথে দেখা করতে, দিয়ে এনিমির কি অবস্থা দেখতে যাব, বুঝছেন? তো দেখি কি অবস্থা, যাই ঘুরে আসি একটু, মেডিকিট করে নিয়ে নিই, মেডিকিটগুলো নিয়ে নিয়ে এখন এই দেখেন সামনে একটা পেয়ে গেছি। তো দিলাম একটা মায়ের টু শটার দিয়ে, কিরম লাগলো। তো যাই দেখি উপরে কেউ আছে নাকি। উপরে ওই যে একজন দেখতে পাচ্ছেন, ওই যে, থাক তুই বাড়া, তোর মারে পরে, পরে পিছন দিয়ে মারমু। ওই যে আবার কই গেল, কই গেল, কই গেল রে, ওই যে ঘরের ভিতরে, ঘরের ভিতরে, ওই যে ঘরের ভিতরে আমারে মারতে হয়, দিছি তো মাইরে। তো একটু লুট করে লই, লুট করে দেখি কি অবস্থা, ভিতরে কিছু আছে নাকি। তো যাই যে দেখি আর এনিমি কই পাই। এনিমি মারতে না ভাই খুব মজা লাগে। এই যে আরেকটা দাঁড়ায় রয়েছে, আলার আমারে মারে, মার, আমি মাইরে দিলাম তোরে। বট এনিমি তো সব বট, এই জন্য আসলে মারতে সুবিধা হইতেছে। আপনারা আবার ভাইবেন না যে প্রো প্লেয়ার, বট ভাই, আমি বট। তো যাইতেছে, যাই দেখি কই কই আছে এনিমি, কই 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 রে এনিমি কই, একটু ই করে লই। এনিমির লোকেশন একটা দেখছি, দেখছেন না আপনি? একটা লোকেশন দেখলাম, যাই দেখি ওই জায়গায়। সামনের দিকে যাই, সামনের দিকে যাইতে এনিমি কই গেল, ওই যে এনিমি দেখছি।
এনিমির বাচ্চা এনিমি একটা মেরে দিলাম। আপাতত কিল হয়েছে কয়টা, 4টা কিল হয়ে গেছে, 5টা কিল হয়েছে দেখছেন। তো এখন যাই লুট করে আই, লুট করে দেখি কিছু পাই নাকি। কয়েনটা নিয়ে নিলাম, টোকেন। তো টোকেন এই কেটে গেছিলো, এখানে লাগবো না আমার, এসি 80 দিয়ে হবে। তো যাই ভিতরে, ভিতরে ব্যাগ লাগবো না আমার, ভিতরে এমও ছিল, এসি 80 এখানেও আছে, আমার কাছে তো আছে এসি 80। তো লুট বক্সে দেখি কি কি আছে। লুট বক্সে যা ছিলাম প্রয়োজন যা ছিল সব নিয়ে নিলাম। তো এখন ধরা এনিমির মারার পালা, দেখি আর কয়টা এনিমি পাই। আবার 5টা মারছি, কমপক্ষে তো 15-16টার বেশি মারমু। দেখি কত দূর যাই, এনিমি কোথায় পাই। আর মেন কথা আমার ভুইয়া নিতে হইব। তো বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে অল চালু করে দিবেন। তো বন্ধুরা নতুন আইডি বুঝতে তো পারতেছেন, আপনাদের সাপোর্ট ছাড়া বড় হওয়ার কোনো ই নাই। তো সবাই আপনাদের সাপোর্টে বড় হয়েছে, আমাকেও একটু সাপোর্ট করেন যাতে আমিও আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারি। তো চলুন আমরা দেখি এনিমি আর কই পাই। এনিমি দেখতে যাই, দেখতে লোকেশন দেখলাম, এনিমি আর কই আছে। তো যাইতেছি, লাফাইতেছি, দৌড়াই দৌড়াই গেলাম। দৌড়াইতে দৌড়াইতে পানি পিপাসা পাইয়া গেছে। তো ঘরের ভিতর ঢুকবো এখন, ঘরের ভিতর ঢুকতে পারতেছি না, বুঝলাম না কাহিনী, হয়তো ঢুকছি। তো যাই ওই গাঞ্জাটা লয়ে লই, গাঞ্জাটা লইয়া। তো বন্ধুরা আপনারা এটারে কি বলেন আমি জানি না, কিন্তু আমি ওটা গাঞ্জাই বলি, হ্যাঁ। তো এখানে কিছু লুটমুট করে নিলাম। এখন যামু, কই যাওয়া যায়, কই যাওয়া যায়, সামনের দিকে যাই, সামনের দিকে দেখি এনিমি পাই নাকি। তো এই বন্ধুরা মাত্র 5টা কিল করছি, হাই হাই। এখন কয়টাতে, এখনো 30টা এনিমি আছে, এখনো 30টা এনিমি আছে। তো দেখতে পাচ্ছেন, যাই কত দূর যাওয়া যায়। সামনে লুট বক্সে যাই, লুট বক্সে একটু লুট করে আই. চুমকি চলেছে একা পথে, দোষ ঢুকে পড়লাম। ঢুকে পড়ে এখন নেই কি কি পাই। তো শুয়ে পড়ে একটু রেস্ট করে নিই, এত সময় দৌড়াইছি, অনেক খাটাখাটনি হয়েছে। তো লুট বক্স কি দিল, মেডি দিল, ব্যাগ দিল। যাই হোক শুয়ে থাকি, একটু রেস্ট করি। তো ওরে কেডারে আবার ফায়ার করে কেডা, তোর শুয়ে মারবো না, শুয়ে মারা যাইব না। দেহি তুই কি করস, দেহি তুই কি করস, দেহি তোরে থাক, তোরে শুয়ে মারবো না, থাক। দেহি বন্ধুরা ও কি করে, লাস্ট পর্যন্ত দেখি ও কি করে। হ্যাঁ ওই আইতেছে আমার মারার লেগে। হ্যাঁ তো উকং হয়ে দেখি কি করা যায়। কিন্তু আমার কিল চুরি করে নিয়ে ওই পিছনে একটা এনিমি দেখছি, 6টা কিল হয়ে গেছে, এটা 7টা কিল হয়েছে বুঝছেন, 7টা কিল। তো দেখতে থাকো লাস্ট পর্যন্ত অনেকগুলো কিল হবো। 7টা কিল হয়েছে। তো চাই লুট বক্সে লুট করিয়া আবার ড্রবে আইলাম, ড্রবে আইয়া লাস্ট পর্যন্ত ম্যাক্সটা করে দেখি কোনো ম্যাক্স গান টান পাই নাকি। তো এখানে অনেক সময় দাঁড়িয়ে থেকে দেখে ভালো লাগতেছিল না, তো এখন শুয়ে পড়লাম। তো শুয়ে আবার কিসে যেন কামড় দিছে, আবার দাঁড়াই পড়ছি, আবার শুয়েছি বুঝছেন। তো শুয়া এখন দেখি আর কোথাও কিছু পাই নাকি। তো কিছু তো নাই, কোথায় এনিমি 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 এনিমি, কোথাও কি এনিমি আছে? তো আমার কিছু লাগবো না এখান থেকে, যা আছে আছে আমার কাছে। এনিমি কই যেন এনিমি দেখলাম, ওই এনিমি, ওই যে একটা এনিমি। তো এনিমিরা শুয়ে শুয়ে মেরে দিলাম এটারে, উঠতে উঠতে ভাল লাগলো না, শুয়ে শুয়ে মারছে এটারে। তো যাই দেখি অধমের কাছে কি আছে। লাস্ট পর্যন্ত অধমরা শুয়ে শুয়ে মাইরা দিলাম। ওই দেখেন আরেকটা এনিমি, এটারে মারমু, এটাকে কাছ থেকে মারমু, সব বট তো বুঝছেন, এটারে কাছ থেকে মারমু, হেডে মারমু, হেড। বট আমার একটা ড্যামেজ দিতে পারে নাই। বটগুলারে মাইরা খুব মজা, এত মজা। তো কোথায় যাই দেখি, সুপার মেডিটা নিয়ে আই, আমার তো ফুল, তো এটা মেডি ফালাই দিয়ে সুপার মেডিটা নিয়ে নিই। তো যাই ভিতরে দেখি কিছু আছে নাকি। তো যাই একটু ঘুরে টুরে একটু দৌড়ায় দৌড়ায় এক্সারসাইজ করি একটু, ভালো লাগতেছে না। আর মাত্র 22 জন আছে, কিন্তু আমার 9টা কিল হয়ে গেছে বন্ধুরা। এনিমি কই, এনিমি কই, এনিমি কই, কই রে এনিমি, কই এনিমি, দাঁড়া এনিমিগুলো কই গেল রে? মাশরুমটা খাই লই, খিদা লাগছে অনেক সময় কিছু খাই না। তো যাই এনিমি পিছনে একটা দেখছি মনে হয় এনিমি লোকেশন, একটা লোকেশন পাইছি এনিমির। তো যাই, পিছনে মারামারি করতেছে। হ্যাঁ আমার এতে ওরা মারামারি করে, আমার ডাইকে লইতে আমি মারামারি করতাম। কই গেল রে এনিমি? ওরে বাবা, এনে তো দুই চারটা, ওরে আল্লাহ, চারটা এনিমি, চারটা এনিমি মারামারি করতেছে। ওই যে দুইটা, মার মার মার, আরেকটা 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 আরেকটা, পলাই যাইবি কই? তোরে ঠাস করে মেরে দিলাম। কই গেল আরেকটা রে? আরেকটা রে, এইটা, এই যে মার মার, এই তো মারি দিছে, এই তো। তো আমার 11টা কিল হয়ে গেছে কিন্তু, অলরেডি 11টা কিল হয়ে গেছে। তো বন্ধুরা ওই দেখেন আরেকটা আইতেছে, তোরে পরে মারবো, ওরে একটু দেয়া লই কি করে ও। হ্যাঁ তারপরে কি করবো আর ভাল লাগে না, মাইরা দিলাম। পিছন দেন আরেক বট, এটারে কাছে থেকে মারবো।
বট আসলে না ভাই, বটগুলো মারতে অনেক ভালো লাগে। আমি নিজেও তো বট, হ্যাঁ, এই জন্য তো ফাইনাল রাউন্ড চলে আইছে, লাস্ট ফিনিশিং 10 জন আছে, আর 13টা কিল হয়ে গেছে আমার, 13টা কিল হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন ওই যে আরেকটা দেখা যাইতেছে, হ্যাঁ, ওটারে মারমু না, ওটারে পিছন পিছন দৌড়ায় দৌড়ায় মারমু, ওটারে দাবড়ায় দাবড়ায় মারমু ওটারে। দেখি কই যায়, আমার কাছে আইতেছে, আমার কাছে আইতেছে। হ্যাঁ, ঠাস করে একটা মেরে দিই, ঠাস ঠাস করে দিলাম একটা। তো যাইতেছি, কি করবো আর, গান কই, এক তারিখগুলো কাদায় আমায় রোজ। কিরে বটের বাচ্চা বট, তোরে পিছনে দাবড়ায় দাবড়ায় মারমু, তোরে তোরে পিছনে দাবড়ায় দাবড়ায় মারমু রে, তোরে দাবড়ায় দাবড়ায় মারমু। তুই কি মনে করছিস তোরে দাবড়ায় দাবড়ায় মারমু? দেখেন পাগলের কুত্তার মতো দৌড়াইতেছে, হ্যাঁ কুত্তার মতো দৌড়াইতেছে ওইটা। আমু লাঠি হাতে করে দাবত দিছে ওরে মারার লাইগা। তুই কত দূর যাইতে পারে ও, কত দূর যাইতে পারে। তো লাস্টে দাঁড়াই পড়ছে, আমার আবার ড্যামেজ দেয়, ওরে দিলাম টু শট দিয়ে একটা। হ্যাঁ, আরেকটা লোকেশন পাইছি এনিমির, ওই যে একটা এনিমি, এনিমি ওই জায়গায় একটা, এই জায়গায় দুইটা এনিমি নেই, জায়গায় দুইটা এনিমি, দুইটা এনিমি, একটা মারছে আরেকটা কইরে। আমার কিন্তু 16টা কিল হয়ে গেছে বন্ধুরা, 16টা কিল। আমার ড্যামেজ দিল কেডায়, হো হো মনো আমারে মারতে আইছো, আমি বললাম বট, বট রে মারা এত সহজ না। তো লাস্ট পর্যন্ত আমার 17টা কিল হয়ে গেছে, আর আছে 5 জন। তো দেখি একটু গাড়ি চালানোর চেষ্টা করি, দেখি গাড়ি মাড়ি চালাইতে পারি না। গাড়িটা দিয়ে বিল্ডিং এর উপর উঠানো যায় নাকি একটু চেষ্টা করি। বিল্ডিং এর উপরে সিঁড়িতে উঠামো, দিয়ে উঠান যায় নাকি, দিয়ে উঠান যায় নাকি দেখি তো। গাড়িটা মাপ মতো নি, মাপ মতো নিয়ে দেই যায় নাকি। এবারে জোরে একটা গিয়ার দিমু, না বন্ধুরা যায় না, যায় না। এখন কি করার, আর গেল না। তো সামনে যাই, এয়ারড্রপে যা দেখি কিছু পাই না, লই লই। এখন দেখি এনিমি আর কয়টা আছে, আর 3টা এনিমি আছে বন্ধুরা, 3টা এনিমি আছে। ওই যে একটা এনিমি সামনে দেখাইতেছে, তো দুইটাই আছে দেখি। আমার এদের 3টা ছিল আর দুইটা আছে, এটা বটের মধ্যে দাঁড়ায় রয়েছে। আর একটা আছে, ওইটারে একটু জ্বালায় জ্বালায় মারমু, ওইটারে বুঝছেন, একটু জ্বালায় জ্বালায় মারমু। কই গেল ওইটা, কই গেল রে, কই গেল, কই উপরে গেছে মনে হয়। হ্যাঁ না, ওই যে পাশে পাশে আছে, পাশে ওই যে আমার মারতেছে। আমি একটু ওরে জ্বালায় জ্বালায় মারমু, একটু একটু জ্বালায় জ্বালায় মারি, কি করা যায়, কি করা যায়, কি করা যায়। হ্যাঁ ভিতরে যাই, ভিতরে যাই, জানলা দিয়ে বের হয়ে পিছনে যাই, পিছনে যাই, ওই ঘরের উপরে যাই, ঘরের উপরে যাই, আর কি ঘরের উপরে যাই, ওটা কেমনে মারা যায়? গুলি দিয়ে আর মারবো না, গুলি দিয়ে অনেকটি মারছি। ল্যান্ড মাইন দিতে পারি, ল্যান্ড মাইন পাইতে ধরলাম। তো বন্ধুরা শেষ পর্যন্ত ভুইয়া পাইলাম।